Graphics design নিয়ে যারা আসলে কেরিয়ার গড়ার প্ল্যান করতেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি, মানে গ্রাফিক্স ডিজাইনের সম্পূর্ণ গাইডলাইন দেবো আমি এই ভিডিওর মধ্যে, স্টেপ বাই স্টেপ আপনারা কিভাবে হচ্ছে একজন graphics designer হয়ে উঠবেন, আপনার হচ্ছে কোন ধরনের এলিমেন্ট লাগবে বা কোন ধরনের অ্যাপসে কাজ করা লাগতে পারে এবং আপনার হচ্ছে কোন ধরনের ডিভাইস প্রয়োজন হবে যেখানে আপনারা স্মুথলি কাজ করতে পারবেন। তো এইটার জন্য আজকে সম্পূর্ণ একটা গাইডলাইন দেবো যেন এই 2000 সামনে 25 সাল আসতেছে, অর্থাৎ এই 2024 সালে যে কয়েক মাস আছে এই কয়েক মাসের মধ্যে আপনারা যদি ফুললি ফোকাসড হন তাহলে একজন মানে Graphics designer হয়ে উঠবেন, একবারে প্রফেশনাল ডিজাইনার যেটাকে বলে। তো সর্বপ্রথম আপনাদের যে কাজটা হবে সেটা হচ্ছে আপনাদের সবার হাতে কিন্তু অলরেডি মোবাইল ফোন কিন্তু থাকেই। তো আপনারা যেটা করতে পারেন, এই মোবাইল ফোনের যে হচ্ছে এডিটিং অ্যাপসগুলো আছে সেগুলো যদি আপনারা ইউজ করা শিখেন তাহলে আপনাদের জন্য পরবর্তীতে অনেক বেটার হবে। কারণ কি, মোটামুটি টুলসগুলোর যে কাজ সেগুলো যদি জানেন, দেখা যাবে বড় কোনো অ্যাপসে গেলে বা বড় কোনো যে ইয়াগুলো আছে ওইগুলাতে কাজ করার সময়ও দেখবেন যে সেম জিনিসই মোটামুটি থাকে, ওইখানে একটু অনেক হিউজ জিনিস থাকে, কিন্তু মানে মেইন যে ইয়াগুলা মানে বেসিক যে লেভেলগুলো ওইগুলো সমান থাকে। এই জন্য আপনি যদি পারেন মোবাইলের যে হচ্ছে পিকসার্ট আছে, তারপর হচ্ছে আপনার ইনশট আছে, তারপর হচ্ছে আপনার মানে লাইটরুম আছে, এই অ্যাপসগুলো যদি ইউজ করা জানেন তাহলে আপনাদের জন্য অনেক ভালো হবে। আপনারা তাহলে এই অ্যাপসের যে কাজগুলো এগুলো করতে করতে যখন মানে মোবাইলের মাধ্যমে যদি একজন প্রফেশনাল ডিজাইনার হয়ে ওঠেন তাহলে আপনার হচ্ছে পরবর্তীতে বড় অ্যাপসগুলোতে গেলে সমস্যা হবে না। তো এগুলো যদি শিখে ফেলেন, এরপরে আপনাকে যে জিনিসটা শিখতে হবে সেটা হচ্ছে এআই ফটোশপ বা এআই ফটোশপের যে কাজ, মানে মেনলি হচ্ছে গ্রাফিক ডিজাইনারের জন্য এআই ফটোশপেই সব কিছু কাজ করা লাগে। তো এআই ফটোশপের কিন্তু হিউজ কাজ, এইখানে আপনার শিখতে অনেক সময়ও দিতে হবে। আর ডিজাইন কিন্তু যেন তেন বিষয় না যে আপনি যে কোনো একটা করে দিলেন, এমনটা না। আপনি যদি মার্কেট প্লেসে দেখেন এটার অনেক ডিমান্ড আছে, আপনি একটা ডিজাইন করলে এখান থেকে অনেক টাকা ইনকাম করতে পারবেন। তার মানে মানুষ কিন্তু এমনি এমনি আপনাকে দেখে দিবে না। তো এই জন্য আপনাকে একটা প্রফেশনাল মানের হচ্ছে ডিজাইনার হইতে হবে। একজন যখন একটা কাজ দিবে, একটা ডিজাইন করতে বলবে, একটা ব্যানার হোক বা লোগো হোক, সেটাকে তার মনের মতো হইতে হবে। আপনি যতক্ষণ তার মনের মতো করতে পারবেন না ততক্ষণ কিন্তু আপনাকে কাজটা করে যাইতে হবে, মানে ক্যান্সেল করতে হবে। সাপোজ একটা ডিজাইন তাকে সাবমিট করলেন, সেটা তার পছন্দ হলো না, ওটা বাদ দিতে হবে। এই কারণে আপনি একবারে প্রফেশনাল যখন হবেন তখন দেখবেন এই ঝামেলাগুলো করতে হবে না। তো এআই ফটোশপে আপনার হচ্ছে যখন কাজ শুরু করবেন তখন মানে ধীরে সুস্থে মানে একবারে আস্তে আস্তে আপনাকে ধৈর্য ধারণ করে কাজটা শিখতে হবে। একবারে তাড়াহুড়ো করা যাবে না, বা হচ্ছে কয়েক মাস শিখলেন, শেখার পরে আপনার মানে ইন্টেনশন চেঞ্জ যদি হয় তাহলে সম্ভব না। আসলে ফুললি ফোকাসড হয়ে যদি আপনি সবসময় এটা নিয়ে পড়ে থাকেন, আপনি হচ্ছে এই ধরনের যে টিউটোরিয়ালগুলো আছে সেগুলো দেখতে থাকেন, অথবা কারো কাছ থেকে যদি আপনি মানে ইয়া করেন, কারো কাছ থেকে যদি হচ্ছে টিচিং নেন, সেক্ষেত্রেও আপনার জন্য ভালো হবে। তো আজকের এই ভিডিওতে আমি হচ্ছে সম্পূর্ণ আপনাদেরকে গাইডলাইন দিলাম যে Graphics Designer হওয়ার জন্য আপনাদের কিভাবে মানে প্রসেসিং করা লাগবে বা কী ধরনের কী করতে হবে। আর একটা বিষয় সেটা হচ্ছে মানে ডিজাইন করার জন্য যে ধরনের ডিভাইস লাগবে, এআই ফটোশপ কিন্তু আসলে মানে একটা ভারী ফটোশপ, যার কারণে এটার একটু ইয়া দরকার। তো আপনারা যখন ল্যাপটপ বা হচ্ছে পিসি তৈরি করবেন সেখানে যেন গ্রাফিক্স কার্ড থাকে। আপনাদের হচ্ছে র্যাম রোম যেটাই হোক মোটামুটি গ্রাফিক্স কার্ড থাকলে 2 জিবি 3 জিবি 4 জিবি যত উপরে হয় তত ভালো হবে। তো আপনারা এই জন্য যখন পিসি তৈরি করবেন বা ল্যাপটপ নেবেন তখন এই বিষয়টা খেয়াল রাখবেন যে আপনার গ্রাফিক্স কার্ডটা এখানে মেইন ইম্পর্টেন্ট, তাহলে মানে কাজ করতে মজা পাবেন, স্মুথলি কাজ করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও, সবাইকে অসংখ্য ধন্যবাদ।